আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে বানাবো তালের শাঁসের ডেজার্ট। এজন্য মাঝারি সাইজের 4টা তাল নিয়ে নিলাম, আর এখান থেকে শাঁসগুলো বের করে ক্লিন করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু তালের শাঁস আমি আস্ত রেখেছি আর কিছু কুচিয়ে রাখছি। আর এখানে নিচে 1 কাপ চিনি, নিচে একটা আগার আগার পাউডার। এখন আমি যে তালের শাঁসগুলা আস্ত রেখেছি ওইগুলো আমি ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে। তার জন্য আমি ব্লেন্ডার জারটা নিয়ে নিলাম। তো এখানে দিচ্ছি আমি তালের শাঁস, দিচ্ছি এখানে কিছু চিনি 1 কাপের হাফ, আর এখানে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা আপনারা আপনাদের ব্লেন্ডারের সুবিধা মতো দিয়ে নেবেন। তো আমি এখন এটা ব্লেন্ডারে পেস্ট করে নিলাম, নিয়ে চলে এলাম রান্না করতে। তো এখানে চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে 2 কাপ পানি নিছি, নর্মাল পানি। তো আমি এখন এখানে 2 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। তো আমি এখন এগুলা যতটুকু পারি পানির সাথে মিশিয়ে নেব। আগার আগার পাউডার কিন্তু সহজে মিশতে চায় না, তার জন্য আমি আগে কিছু দেই নাই, নর্মাল পানিতেই দিছি। আপনারা যারা আগার আগার পাউডার মিশাইতে পারেন না, চেষ্টা করবেন সবসময় নর্মাল পানিতে মিশানোর জন্য। তো আমি এখনও কিন্তু চুলাতে আগুন ধরাই নাই। তো এখানে দিয়ে দিলাম বাকি চিনিগুলা। আর মিষ্টি ব্যালেন্সের জন্য অবশ্যই একটু লবণ দিবেন 1 চিমটি, ওটা আমার মাঝে দেয়া হয়েছে। তো দিয়ে দিচ্ছি তালের শাঁসগুলা ব্লেন্ডার করা। তো আমি সব কিছু সময় নিয়ে মিশিয়ে নিব। আমি চুলাটা আগুন ধরাই দিছি, মাঝারি আছে। আর এখানে এগুলো আস্তে আস্তে মিশামো। এই তো আমার সবগুলো মিশানো শেষ। আর এখানে ব্লক চলে এসেছে। তো আর আমি এখানে একটা কেকের মোল্ডের মধ্যে কুচানো তালের শাঁসগুলো ছিল, ওইগুলো আমি বিছিয়ে নিছি।
তো এখানে আমি রান্না করা তালের শাঁসগুলো দিয়ে দিলাম। আর এখানে আরও কিছু পিউরি ছিল, ওইগুলো দিয়ে দিলাম। তো এখন এভাবে নর্মাল ফ্রিজে আমি 2 ঘন্টা রেখে দিব। 2 ঘন্টা পর এটা মল্ড আউট করবো। তো এই তো 2 ঘন্টা পরে নিয়ে এলাম। আপনারা যে যেখান থেকে রেসিপিটা দেখছেন, যদি ভালো লাগে এভাবে ট্রাই করতে পারেন, গরমে অনেক তৃপ্তি পাবেন। তো আমি এখন এটা কেটে নিচ্ছি। এদিকে ইলহামে চলে এসেছে খাওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।